ময়দানে এই মহরমের একষট্টি হিজরি দশই মহরমে তিনি কারবালার ময়দানে শাহাদত বরণ করেন। এজিদের সৈন্যরা, এজিদের লোক লস্কর, এজিদের মারফতে, এজিদের হুকুমে বাইশ হাজার মতান্তরে তিরিশ হাজার সৈন্য দ্বারা মাওলা হুসাইন বেষ্টনী অবস্থায় ওই কারবালার ময়দানে তাকে হত্যা করা হয়, তিনি শাহাদত বরণ করেন। দেখুন, এজিদি যারা লোক লস্কর এজিদি বাহিনী শুধু ইমাম হুসাইনকে শাহাদত পড়িয়েই ক্ষান্ত হয় নাই, শাহাদত পড়িয়ে ক্ষান্ত হয় নাই, ওরা এতই পাষণ্ড ছিল, হিংস্র জানোয়ারের মতন ছিল ওদের, রক্ত পিপাসু হিংস্র জানোয়ার যেরকম হয় ঠিক ওই রকম ওদের আকীদা ছিল। মনে করেন একটা বনের ভিতরে একটা বাঘ বা সিংহ যেন হিংস্র জানোয়ার হয়ে যায় একটা পশুকে ধরার জন্য, রক্তকে শুষে খাওয়ার জন্য, রক্ত পিপাসু ছিল এজিদের সৈন্যরা, হিংস্র জানোয়ারের মতো ওদের ব্যবহার ছিল। মাওলা হুসাইন তো দশই মহরম একষট্টি হিজরিতে তিনি তিনি তো শাহাদত বরণ করলেন। খেয়াল করেন, আমি যে কথাটা বলে বলতেছি, এটা আওলাদে রসুল ইমাম হুসাইনের তিনি শহীদ হওয়ার পর তাদের যে মহিলারা ছিল পূর্ণবতী, রূপবতী এবং অনেক পরহেজগারী আওলাদে রসুলের স্ত্রীগণ, আওলাদে রসুলের সন্তানগণ, মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের নুরানি টুকরা কন্যা শাহজাদিগণ তাদের কি কিরকম কষ্ট দিয়েছে এটা বুঝতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিনি ছিলেন জাইনাব সালামুল্লাহি আলাইহা, উম্মে কুলসুম। এদেরকে এদেরকে তো এমন ভাবে কষ্ট দেওয়া হয়েছে। মাওলা হুসাইন কারবালার মধ্যে শহীদ হয়েছে, তারা অত্যাচার করে মজলুম অবস্থায়, পিপাসিত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, রোজা অবস্থায়, নামাজরত অবস্থায় মাওলা হুসাইনকে শহীদ করা হয়েছে। এত কিছু, তিনি রোজা ছিলেন তিন দিন এবং জুমার নামাজ পড়তেছিলেন, নামাজ পড়তেছিলেন। ওই নামাজরত অবস্থায় তার এই পবিত্র দেহ মুবারক থেকে, তার এই শরীর থেকে মাথাকে আলাদা করে দেওয়া হলো। নামাজরত অবস্থায় তিনি সেজদায় ছিলেন, সেজদা থাকা অবস্থা আল্লাহ তাআলার সাথে দেদার হচ্ছিল। ওই সময় তার এই পবিত্র জিসমে আতাহার থেকে মাথা মোবারক আলাদা করে দেওয়া হয় ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ থেকে।
একটা কথা, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতনি মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা, যিনি জান্নাতের সরদারিনী, জান্নাতি মহিলাদের রমণীদের সরদারিনী মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা, তার মেয়ে ছিল জাইনাব সালামুল্লাহি আলাইহা এবং উম্মে কুলসুম ছিল। মাওলা হুসাইন আলাইহি সালাতু ওয়াসালাম তিনি জান্নাতের সরদার ছিলেন, তার মেয়ে ছিল, শাহজাদিগণ ছিল। তাদেরকে এত নির্যাতন করেছে মহিলাদের উপরে। আল্লাহ রসুলের নাতনি ছিল, মা খাতুনের জান্নাতের মেয়ে ছিল, মাওলা আলীর শাহজাদি ছিল, তাদের তাদের থেকে তাদেরকে নির্যাতন করে তাদেরকে তাঁবু খুলে পুরাই দেওয়া হচ্ছে। যখন কারবালার ময়দানে যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে তাঁবু খুলে পুরাই দেওয়া হলো। সকিনা ছিল, যিনি মাওলা হুসাইন আলাইহি সালাতু ওয়াস সালামের প্রত্যেক রাতে মাওলা হুসাইনের বুকের পার ঘুমাইতো সকিনা, সেই সকিনার কানের দুল ছিঁড়ে নিয়ে যাওয়া হলো, তাঁবুর ভিতরে লুটপাট করা হচ্ছে। আল্লাহ রসুলের নাতি ছিল মাওলা হুসাইন, তাদের পবিত্র রমণীগণ ছিল, তাদের পবিত্র বিবিগণ ছিল, তাদেরকেও ছাড়া হচ্ছে না। আপনার আলী আসগরের মাতা এবং অন্যান্য যারা বিবি ছিল, প্রত্যেকের মাথার উপর থেকে চাদর কিনে নিয়ে হচ্ছে মাথা, মাথার পারে কাপড় নাই। সূর্য কোনোদিন তাদের চেহারা দেখে নাই, এই সূর্য সূর্য কখনো তাদের চেহারা মোবারক দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ তাদের চেহারা কোনোদিন দেখে নাই। তাদের মাথার উপর থেকে চাদর ছিঁড়ে নিয়ে ছিনিয়ে নিয়ে হচ্ছে, কেড়ে নিয়ে যাচ্ছে, মা কানের দুল ছিঁড়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে মারা হচ্ছে। দশই মহরমের দিন আপনার সকিনা সালামুল্লাহি আলাইহা তিনি অনেক কাঁদতেছিলেন, কান্নাকাটি করতেছিলেন। এমন সময় সকিনার গায়ে ওই যখন তাঁবুতে আগুন দিছে, আগুন লেগে দিয়েছে শরীরের এক পাশে, একজন লোক এসে সকিনার গায়ে আগুন নিভাইতে গেছে। সকিনা বলল, খামোশ হয়ে যাও, আমি মৌলা হুসেনের সাথে, তুমি আমার শরীর স্পর্শ করবে না।
উনি বলতেছে, উনি সাংবাদিক ছিল, কিছু কিছু ফুটেজ কালেক্ট করতেছিল, সংবাদ কালেক্ট করতেছিল। তিনি বলতেছে, আপনার শরীরে আগুন লেগে গিয়েছে, আপনি যদি স্থির থাকেন আমি শরীরে আগুনটা নিভিয়ে দিতে পারি। যখন সকিনার ওই কাপড় মোবারকে আগুন লেগে গিয়েছে, ওই লোকটা যখন আগুনটা নিভিয়ে দিল, নিভিয়ে দেওয়ার পরে সকিনা এমন ভাবে লোকটার দিকে তাকাইতেছে, জীবনে কোনোদিন এত এরকম লোক তিনি কখনো দেখেন নাই। যখন ওই লোকটা যখন আগুনটা নিভে দিল, তারা শরীরে কাপড়ের আগুন লেগে গেছে, সকিনা এমন ভাবে তার দিকে তাকায় রয়েছে যে এত এত নির্যাতনের ভিতরে এত আমাদেরকে এত নির্যাতন করতেছে, পানি দিচ্ছে না, খাবার দিচ্ছে না, আমার আব্বা হুজুরকে নৃশংসভাবে শহীদ করে দেওয়া হলো, এর ভিতরে একটা মানুষ যদি সাহায্য করে তার দিকে তাকায় থাকা দেয় স্বাভাবিক, ঠিক কিনা? সকিনা এমন ভাবে ওই লোকটার দিকে তাকাইছে, কোনোদিন এমন এমন ভাবে তিনি কারো দিকে তাকান নাই, এমন ভাবে কখনো তাকান নাই। এত নির্যাতনের ভিতরে উনি এসে সাহায্য করছে, আওলাদের রসুলের সন্তানদের প্রতি সাহায্য করছে, উনি খুব মায়ার নজরে তাকাইলেন। তখন ওই লোকটা চলে গেল। চলে যাওয়ার পরে সকিনা সালামুল্লাহি আলাইহি অনেক কান্নাকাটি করতেছে। একবারে খোলা আকাশের নিচে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতনি ছিলেন জাইনাব সালামুল্লাহি আলাইহা, উম্মে কুলসুম, সকিনা, মাওলা হুসাইন আলাইহিস সালামের বিবিগণ, মাওলা হাসান আলাইহিস সালামের বিবিগণ, এরা ছিলেন। একবারে খোলা আকাশের নিচে কোনো তাঁবু নাই, সব তাঁবু পুড়িয়ে দেওয়া হয়েছে। তারা যেখানে অবস্থান করতেন তাঁবু বা খিমা একবারে পুড়িয়ে দিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে। তাদের খিমাগুলো তাঁবুগুলো লুটপাট করা হয়েছে, লুটপাট করে সবকিছু নিয়ে গিয়েছে। কাপড় চোপড় যা ছিল, স্বর্ণের অলংকার ছিল, যত গহনা ছিল, এই গলায় থেকে তারা ছিঁড়ে নিয়ে যাচ্ছিল, কানের দুল ছিঁড়ে নিয়ে যাচ্ছিল, একের পর এক সবকিছু ছিঁড়ে নিয়ে যাচ্ছিল, কোনো কিছু আসতো না। শুধু তাদের এই শরীর মুবারকে যা কাপড়গুলো ছিল সেই কাপড়গুলোই শুধু ছিল, আর কোনো কাপড় তাদের ছিল না। কিতাব পাকের ভিতরে আসছে, এই আসমানের নিচে তারা কখনো পর্দাবিহীন অবস্থায় থাকেন নাই। আসমান কোনোদিন তাদেরকে চেহারা মুবারক দেখে নাই। দেখেন তারা এত পর্দানশীল, মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা যখন হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচারের জন্য আরশের আরশে বসে পড়বেন, এমন সময় এক এমন সময় একদল এমন সময় একদল ফেরেশতা ঘোষণা করবে, হে মাহেশারবাসী, তোমাদের মস্তক মানে মাথাকে অবনত করো, এখন দো জাহানের বাদশাহ আখির নবী আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি আল্লাহ তাআলার দরবারে হাজির হবে, তোমাদের মাথাটা নত করে ফেলো। দেখেন, চিন্তা করে হাসরের ময়দান পর্যন্ত তাদেরকে মাথা অবনত করে সাধারণ মানুষ মা খাতুনের জান্নাতের চেহারা মোবারক কেউ না দেখতে পারে হাসরের ময়দান পর্যন্ত। হে মাহাশারবাসী, তোমাদের মাথাকে নিচা করে ফেলো, এখন মা ফাতেমা আল্লাহ তাআলার দরবারে যাবে, ঘোষণা করা হবে, ফেরেশতারা ঘোষণা করবে। সেই মা ফাতেমার মেয়ে মাথায় চাদরবিহীন অবস্থায়, মাথায় কাপড়বিহীন অবস্থায় খোলা আকাশের নিচে রাত যাপন করতেছে, তাদের কোনো কাপড় নাই। আপনারা একটা জিনিস জানেন, আরবের জমিনটা হচ্ছে এমন, দিনের বেলায় অনেক উত্তপ্ত থাকে, অনেক গরম থাকে, এবং রাতের বেলায় আপনার শীতের একটা আভা আসে, শীত শীত আসে। আপনার গরমের ভিতরেও দেখা যাচ্ছে কি দিন ভরে গরম এবং ভোরের দিক বা মধ্যরাতের ভিতরে শীত পড়ে যায়, এমন একটা আবহাওয়া আরব দেশ। খোলা আকাশের নিচে রইলেন। এগারো মহরম তারা প্রত্যেক মাথাগুলো বর্ষার ভিতরে ঢুকাই দিতেছে। এটা মনে করেন এক্সাম্পল, এই বর্ষার আগালের ভিতরে মাথা ঢুকাই দিচ্ছে, এইভাবে বর্ষার আগালের ভিতরে মাথা এইভাবে ঢুকাই দিতেছে এগারো মহরম। তারা গুনতে গুনতে দেখতেছে যে মাত্র একাত্তরটা মাথা হয়, পবিত্র মাথা মুবারক মাওলা হুসাইনের মাথা সব একাত্তরটা হয়, একটা মাথা পাওয়া যাচ্ছে না। তারা তো গুনতে গুনতে গুনেছে বাহাত্তর জন মানুষ শাহাদত বরণ করেছে, একটা মাথা কই গেল? একটা মাথা বলতে কই যাইতে যাইতে একজন ব্যক্তি বলল, আমি মনে হয় দেখেছিলাম ইমাম হুসাইন তাঁবুর পিছনে ছোট্ট একজন শিশুকে তাকে কবর দিতে দেখেছি। একাত্তর, একাত্তরটা বা তার একটা মাথা তো আছে। এখন কি করবে? কিছু কিছু যারা এজিদের হায়নার দল ছিল, রক্ত পিপাসু জানোয়ার ছিল, ওরা আপনার ইটা আপনার তরবারি সহ বা অন্য অন্য যে আপনার বর্ষা বর্ষা মাটির ভিতরে এভাবে গেঁথে দিচ্ছিল, এভাবে মারতেছিল। মাওলা হুসাইন আলাইহিস সালাম যে আপনার তাঁবুর পিছনে থাকতেন, ওই তাঁবুর পিছনে এইভাবে করে দাঁড়িয়েছিল। এমন একটা সময় আলী আসগরের বুকের ভিতরে দিয়ে এই আপনার ই ঢুকে গিয়েছে, বর্ষা ঢুকে গিয়েছে। দেখেন আলী আসগর শহীদ হয়েছে, তাকে কবর দেওয়া হয়েছে। কবর দেওয়ার পরে তাকে কারবালার ময়দানে ওই তাকে মাওলা হুসাইন নিজেই মাটির ভিতরে কবর দিলেন, সমাধি করলেন। তানার ভিতর থেকে এইভাবে করে একটা বর্ষা ঢুকে দিলেন মাটির ভিতরে। মাওলা হুসাইনের শাহাদাত আলী আসগরের বুকের ভিতরে দিয়ে ওই বর্ষা ঢুকে গিয়েছে, আলী আসগর এইভাবে মাটির ভিতরে এসেছে। দেখেন তাদের তাদের কি নুরানি টুকরা, তাদেরকে কিভাবে করে নির্যাতন করেছে তারা, তাদের এক চুল পরিমাণ কষ্ট অনুভব হয় নাই। হাইনার দলেরা, এই নৃশংস রক্ত পিপাসু দলেরা এক চুল পরিমাণ তাদেরকে কষ্ট অনুভব হয় না, একটা চুল পরিমাণ তাদেরকে মায়া মহব্বত হয় না। যখন উঠান হলো, আলী আসগর আলাইহিস সালামের এই পবিত্র দেহ মোবারক থেকে তার মাথাকে কাটা হলো, বাহাত্তরটা মাথা বর্ষার আগালে গাঁথা হলো। তারা মিছিল, আনন্দ মিছিল করতে করতে যাচ্ছিল, আনন্দ মিছিল করতে করতে যাচ্ছিল। যখন ইমাম হুসাইন সহ ইমাম হুসাইনের যারা ইমাম হুসাইনের যারা বিবি ছিল এবং হযরত হাসান আলাইহিস সালামের বিবি ছিল, আল্লাহ রসুলের নাতি ছিল, মা ফাতেমার মেয়ে ছিল, মাওলা আলী আলাইহিস সালামের মেয়ে ছিল, তাদের একজনের মাথার উপরে কাপড় ছিল না, কাপড় বিহীন অবস্থায় যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, একটা সময় তারা কি করলেন, তাদের মাথার চুল এইভাবে টান দিয়ে এনে পিছন দিয়ে সামনের দিক দিয়ে ফালাই দিলেন, পিছনে তাদের চুল মানে মুখটা ঢেকে নিচ্ছে, মুখটা কি এইভাবে বড় বড় চুল টান দিয়ে এনে এইখান দিয়ে মেকআপের মতো ফালায় দিলেন, যাতে কেউ তাদের চেহারা মোবারক না দেখতে পায়, যাতে মা ফাতেমার যারা বেটি আছে তাদের যে চেহারা মোবারক কেউ না দেখতে পারে। জান্নাতি সরদার ছিলেন মাওলা হুসাইন, তানার বিবিদের চেহারা মোবারক কেউ যেন না দেখতে পারে। মাওলা হুসাইন আলাইহিস সালামের শাহজাদি ছিল, তানার মাওলা হুসাইনের শাহজাদি উম্মে কুলসুম ছিল।
তারপরে সাকিনা ছিল, এইভাবে করে তাদের কয়েকজন মেয়ে ছিল, শাহজাদি ছিল, তাদের মুখের উপর চুল ফালিয়ে দিয়ে নেকাবের মতন করে দিয়ে রাস্তার ভিতর তাদের হাঁটিয়ে নিয়ে যাচ্ছে মহিলাদেরকে। পূর্ণবতী রমণীদেরকে তাদেরকে শিকলবদ্ধ করে রাস্তা দিয়ে হেঁটে নিয়ে যাওয়া হচ্ছিল। এবং অনেকেই বর্ণনা করেছেন খোলা উটের পিঠে বসাই দিয়েছে, খোলা উটের পিঠে বসা যায় না আপনি, এবং উটের পিঠে এবং গাধার পিঠে বা ঘোড়ার পিঠে বসতে গেলে একটা গদি দরকার হয়, সরাসরি বসা যায় না। এদেরকে বসাই দিছে, হাঁটায় নিয়ে যাচ্ছে, হাঁটায় নিতে নিতে তাদেরকে নেওয়া হয়েছে ইবনে জিয়াদের দরবারে, কুফায় নিয়ে যাওয়া হলো। কুফায় নিয়ে যাওয়ার পরে কুফায় নিয়ে যাওয়ার একটা প্লেটের পর ইমাম হুসাইনের পবিত্র মাথা মুবারক রাখা হলো, পবিত্র মাথা মুবারক রাখা হলো। পবিত্র মাথা মুবারক যখন রাখলেন, ইয়াজিদের যে সেনাপতি ছিল এবং কুফার যে গভর্নর ছিল ইবনে জিয়াদ, খুশিতে আত্মহারা হয়ে গেল। ইবনে জিয়াদ ছিল জারজ সন্তান, খুশিতে এতই আত্মহারা হলো যে যে আমরা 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 ইমাম হুসাইনকে শেষ করেছি, আমরা বিজয়ী অর্জন করেছি, এত আনন্দিত ছিল, আনন্দিত আত্মহারা হয়ে গিয়েছিল। এবং মাওলা হুসাইনের পবিত্র মাথা মোবারক দেখে তাদের কিঞ্চিত পরিমাণ এই কলিজার ভিতরে আঘাত লাগতেছে না, তাদের খুশি খুশি এবং মদ্যপান করতেছিল, মদ পান করতে প্রকাশ্যে মদ পান করতেছিল ইবনে জিয়াদ। ইবনে জিয়াদ ছিল মুয়াবিয়ার জারজ সন্তান। ইবনে জিয়াদ কার ছিল? মুয়াবিয়ার জারজ সন্তান ছিল। জারজ সন্তানদের দ্বারাই সম্ভব, যাদের ভিতরে রক্তটাই অপবিত্র অবস্থায় তারা দুনিয়াতে আসছে, তাদের দ্বারাই সম্ভব আওলাদের রসুলকে কষ্ট দেওয়া। যারা রক্তটাই তাদের অপবিত্র থাকে তাদের দ্বারাই কষ্ট দেওয়া সম্ভব আওলাদের রসুলকে, তাছাড়া অন্য কেউ দিতে পারবে না। কারণ অপবিত্র হালতে ওরা দুনিয়াতে আসছে। পবিত্র রক্তদেরকে পবিত্র রক্তরা কষ্ট দিতে পারে না। মাওলা হুসাইন আলাইহিস সালামের শাহজাদাগণ এবং জয়নুল আবিদিন তিনি অসুস্থ ছিলেন, অসুস্থ পায়ে বেরি পরানো, শিকল দিয়ে তাকে বাঁধা, তিনি অসুস্থ হাঁটতে পারে না, তিনি অসুস্থ হাঁটতে পারে না। আপনারা জানেন জয়নুল আবিদিন যে কয়দিন কারবালার ময়দানে ছিলেন, তিনি একটা সময়ও সবটা সময় তিনি কারবালার ময়দানে ওই তাঁবুর ভিতরে তিনি শুয়েছিলেন, এতই অসুস্থ ছিলেন তিনি। সেই কটা দিনই তিনি শুয়েছিলেন। শুয়ে থাকা অবস্থায় তিনি ইমাম হুসাইন তানার আব্বা হুজুর যে কখন শহীদ হয়ে গেছে তিনি জানেই না, জানে না।
এই অসুস্থ ব্যক্তিকে, বিমার ব্যক্তি জয়নুল আবেদিনকে শিকল দিয়ে বেঁধে নিয়ে গেল আপনার কুফার ইবনে জিয়াদের দরবারে। ইবনে জিয়াদের দরবার থেকে আবার দামেস্ক সিরিয়ার জমিনে নেওয়া হবে। সিরিয়ায় দামেস্ক যে এজিদের দরবার ছিল, ওইখানে তাদেরকে হাতে নিয়ে, যে ভিতরে অনেক কথা রয়েছে, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে কথা বলবো। আল্লাহুম্মা।